কথায় বলে অতিথি দেবভব, কিন্তু এরকম একজন অতিথি যদি এসে জুড়ে বসেন জীবনে, তাহলে ঠিক কি হতে পারে ঋষিকে দেখে বুঝতে পারছি। কিন্তু এত মিষ্টি একজন মেয়ে, এত রাগের কি আছে? আমি ঋষির কাছে বলছি, ঝিল্লি তোকে মিষ্টি
মিষ্টি ওরকম মনে হয়, সবার মনে হয়, বাচ্চাদের মনে হয়, কিন্তু আসলে তো নয়।
মানে
স্পেশালি যারা শান্ত মানুষ, যাদের একটা পার্সোনালিটি রয়েছে বা তারা একটু মানে মানে অলমোস্ট আর্মির মতো, মানে এই সময় এটা হবে, এই সময় এটা করতে হবে, এটা করা দরকার, হ্যাঁ কঠিন নিয়মে বাঁধা, তাদের সামনে যখন কেউ আসে যে একেবারেই অপোজিট তাদের চরিত্রের, তখন সেটা একটু তারা ঘেঁটে যায়।
কঠিন নিয়মে বাঁধা।
তো ঋষির জীবন এখন সেটা হচ্ছে, সে এরকম মানুষ দেখেনি, বাড়িতে সবাই তার কথা শোনে, কারণ সে একটা বড় বিজনেস দাঁড় করিয়েছে, সে এই পুরো ছোট শহরটাকে ওয়ার্ল্ড ম্যাপে নিয়ে যেতে চাইছে, সেটাই তার অ্যাম্বিশন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যখন একটা মানুষ আসছে যেসব নিয়মগুলো ভেঙে দিচ্ছে, তখন সে ঘেঁটে যাচ্ছে আর কি।
যা মনে হচ্ছে এই ওয়ার্ল্ড ম্যাপে নিয়ে যাবে ঝিল্লি, যা শুরু করেছে মোটামুটি নিয়ে ঋষিকে নিয়ে যেতে হবে না, তাই তো?
একদম।
তিনি একাই 100।
হ্যাঁ, এটা তো রোলার কোস্টার রাইড একটা। ঝিল্লি ঋষি শুধু না, ফুল ফ্যামিলি আছে, তিনটে বাচ্চা আছে, এখন খেয়ালিও আছে। তো সবাই মিলে খুব মজা করে আমরা শ্যুট করি। প্রত্যেকটা সিন এত ভালোভাবে শ্যুট করা হয়, আমরা নিজেরাও করতে গেলে এত বেশি এনজয় করি যে আমরা বুঝতেই পারি যে এটা যখন টেলিকাস্ট হবে তখন দর্শকদেরও ভালো লাগবে।
একদম। এই যে কংস মামা বলা, আমার একটা কথা বলো গৌরবদা, এই প্রথম থেকে ওকে ভয় পাও, গৌরবদাকে ভয় পেয়েছিলে? এইটা, এই নামটা, এইটা মানে প্রশ্ন করতে করতে কেন করছে গৌরব?
এই প্রশ্নটা আমাকে সবাই করছে, কেন করছে আমি জানি না।
আমি তোমার কাছে প্রশ্ন, কেন করছে? আমি ওর কাছে বোঝো,
না, সেটা আমি বুঝি যে আমার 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 পার্সোনালিটিটা একটু ইন্টিমিডেটিং, এবং সেটা আমাকে আগেও লোকজন বলেছে, কিন্তু যেটা বললাম সেটা আমি কারো কখনো মানুষকে সেটা আমি ভাঙতে চাই না, যেহেতু এটা কাজের জায়গা, সেটা তো ভাঙতেই হবে প্রথম প্রথম।
মানে আমি রাগি দেখাতে চাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেহেতু আমি চুপচাপ থাকি, তাই জন্য লোকে ভাবে না ওকে আর বেশি ঘাঁটাবো না, এরকম আর কি।
এক মিনিট, চুপচাপ থাকে, এইটা হচ্ছে,
তো হ্যাঁ,
প্রথম প্রথম ছিল একদিন দুদিন, তারপরে দেখলাম যে না
তাই না?
ওই যে বললাম ভেঙে ফেলতে হয়, মানে ভাঙতে হয় কাজের জন্য, তো যাকে সেটা ভালোই।
যা ভাবনা ছিল।
এবং এখানে খুব সুন্দর একটা মিষ্টি পরিবার, এবং যেরকম আমরা অনস্ক্রিন দেখতে পাই ওটা আমরা অফস্ক্রিন ওরকম বলেই সেটা ফুটে ওঠে ক্যামেরার সামনে। সবাই খুব আনন্দে থাকে, খুবই পজিটিভ, খুবই ভালো।
একদম শেষ করব, কি বলবে দর্শকদের শেষে?
দর্শকদের বলবো যে,
তোমরা এটা বলার সময় হাসছো কেন আগে বলো তো একটু।
তার কারণ আমরা ঠিক করেছি যে আমি সবসময় বলবো সোম থেকে রবি, আর বাকিটা ও বলবে। তো সেটা হ্যাঁ, সেটা না, না, এ বাবা না, না এরকম করো না,
ও বাবা, এটা এবার উল্টোটা হোক। হ্যাঁ
না, প্লিজ প্লিজ প্লিজ
এবার প্ল্যান হয়ে গেছে।
প্লিজ, হ্যাঁ,
প্লিজ।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, সোম থেকে রবি বলো।
এখানেও নিয়ম।
সন্ধ্যে 6টায় স্টার জলসায় দেখুন তেঁতুল পাতা।
Thank you, thank you.